আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অল্প কিছুদিন পরে আমাদের পবিত্র ঈদ উল আজহা। এই ঈদ উল আজহাকে কেন্দ্র করে আমাদের গরুর হাট এবং ব্যক্তিগত পর্যায়ে কিছু উদ্যোক্তা রয়েছে যারা কোরবানির গরু সরবরাহ করার জন্য তারা কিছু গরু নিয়ে আসে এবং ক্রেতাদের কাছে সরবরাহ করে। এমনই একজন ভাইয়ের সাথে আজকে কথা বলবো এবং কিছু গরু আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে আমি আছি শনির আখড়া থেকে কিছুটা পূর্ব দিকে মুসলিমাবাদ বাগানবাড়ি নেরু আমিন নুরুল রোডে। তো এইখানে এক ভাইয়ের সাথে দেখালো। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মাসুম পাঠান।
মাসুম পাঠান ভাই, এই যে আপনি কয়টা গরু আনছেন এবার?
10টা গরু আনছি।
কোত্থেকে আনছেন এই গরুগুলো?
ময়মনসিংহ হালুয়াঘাট থেকে।
ময়মনসিংহ হালুয়াঘাট থেকে। এই যে আমরা একটা গরু দেখতে পাচ্ছি, এই যে দেখান একটু গরুটা। এই গরুটার দাম কত?
এই গরুটার দাম দিচ্ছি হলো আপনার 2,05,000 টাকা।
2 লাখ
2,05,000 টাকা।
ওয়েট কতটুকু হইতে পারে এটা?
আমরা টার্গেট করছি তো গরুটা মিনিমাম 5.5 মণ।
5.5 মণ গোশত হবে এটার মধ্যে।
হ্যাঁ, 5.5 মণ মিনিমাম।
তো এরকম আরো কয়টা গরু আছে? নয়টা।
আরো আছে নয়টা।
নয়টা দেখাইতে পারবেন গরুগুলা?
ইনশাল্লাহ আসেন।
আচ্ছা, এটা হচ্ছে শাহিওয়াল বকনা, একটু এই পাশ থেকে দেখান। এটা ওয়েট কতটুকু হইতে পারে?
এটা 3.5 মণ ধরেন।
3.5 মণ। এটা দাম চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছি হলো আপনি 1,35,000।
1,35,000। দামাদামি করতে পারবে কাস্টমার?
যদি কেউ নেয় তাহলে দামাদামি করে নিতে পারবে।
দামাদামি করে আপনারা নিয়ে যাবেন। উনি 1,35,000 টাকা চেয়েছে। এই গরুটা হচ্ছে শাহিওয়ালের বকনা, অনেক সুন্দর কিন্তু কালারটা দেখছেন, এবং বেশ চওড়াও আছে। আসেন আরো দেখান, আরো কি কি আছে আপনার সংগ্রহে। এই যে আরেকটা গরু, এটাও কি শাহিওয়াল?
এটা হলো আপনার নেপালি।
নেপালি।
এটা নেপালি।
বাহ, দেখছেন দর্শক গরুটা দেখেন,
এটা হলো নেপালি,
নেপালি গরু। এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম দিচ্ছি লোক আপনার চাচ্ছি লোক 170, 1,70,000।
1,70,000 টাকা।
1,70,000।
দর্শক দেখেন, 1,70,000 টাকার গরু, নেপালি গরু।
যে নিয়ে দামাদামি করে নিতে পারবে।
এটা ওয়েট কিরকম হইতে পারে একটু আইডিয়া দেন দর্শকদেরকে।
এটা ওয়েট তো 5 থেকে 5.5 মণ।
5 থেকে 5.5 মণ গরু। দেখেন আপনারা এসে দামাদামি করে নেবেন। এখানে মাসুম ভাই আছেন, ওনার সাথে দামাদামি করবেন। আমি ঠিকানাটা আপনাদেরকে আবারও বলি, এটা হচ্ছে লোকেশনটা বলি, শনির আখড়া থেকে মুসলিমাবাদ বাগানবাড়ি, তারপরে কিছুটা পূর্ব দিকে এগিয়ে আসলে নেরু আমিন নুরুল রোড, অর্থাৎ ফাতেমা হোটেলের কাছাকাছি যে গল্লিটা, সেই গল্লিতে, হ্যাঁ পশ্চিম পাশের গল্লি।
পশ্চিম পাশের গল্লি।
হ্যাঁ, মোবাইল নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করবেন।
এই যে আরেকটা গরু দেখেন আপনারা।
এটা হলো আপনার দেশি।
দেশি গরু।
দেশি গরু।
এই গরুগুলো কোত্থেকে আনছেন?
ময়মনসিংহ হালুয়াঘাট থেকে।
মমিন সিং হালুয়াঘাট থেকে। আমরা জানি মমিন সিং, নেত্রকোনা, ওইখানে যে হাওর অঞ্চলগুলো আছে এখানে কিন্তু প্রচুর গরু পালন করে থাকে মানুষ হাওর অঞ্চলে।
দেশি গরু আছে, খামারি গরু আছে।
দেশি গরু। এই গরুটার দাম কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছিল আপনি 170, 1,70,000।
1,70,000 টাকা। দর্শক ভালো করে দেখেন, 1,70,000 টাকার একটি গরু। এটার ওয়েট কেমন হতে পারে?
এটার অটো আপনার 4 মণ, 4.5 মণ, 5 মণের হইতে পারে।
কাছাকাছি, 4, 4.5 বা 5-এর কাছাকাছি হবে।
কাছাকাছি। কাছাকাছি।
গরুগুলো বেশ তরতাজা এবং সুস্থ মনে হচ্ছে।
সুস্থ।
সুস্থ, এবং কালারটাও কিন্তু খুব খুব স্মুথ একটা কালার।
দেশি গরু, দেশি গরু। দেশি গরু।
দেশি গরু। দর্শক ভালো করে দেখেন, আপনারা দামাদামি করবেন, উনি দাম চেয়েছে, আপনারা আপনাদের মতো করে ওনার সাথে কথা বলে নিগোসিয়েশন করে গরুর দামাদামি করে নিয়ে যাবেন।
যে নিয়ে দামাদামি করে নিতে পারবে। দামাদামি করতে পারবে। নাম মোহাম্মদ মাসুম পাঠান। যে আমার ঠিকানা শনির আখড়া Baganbari, Gobindapur, Muslimabad, Nirul Amil Nurul road, 01681649770।